Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো ফোর্থ সেমিস্টার মেজর ফাইভ যে বেঙ্গলি তোমাদের সিলেবাস রয়েছে সেখানে দেখবে বৈষ্ণব পদাবলী তোমাদের সিলেবাসের টপিকের মধ্যে রয়েছে। তো আজ এই বৈষ্ণব পদাবলী থেকে গোবিন্দ দাসের দুটি পদ কিন্তু রয়েছে তোমাদের সিলেবাসে। তো একটি পদ নিয়ে এর আগের দিন আমি আলোচনা করেছি, আজ আরেকটি পদ নিয়ে আলোচনা করব। যে পদটি নিয়ে আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেখতেই পারছো দেওয়াই রয়েছে। তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে গোবিন্দ দাসের রচিত কণ্টক গাড়ি কমল সমপদতল, এই যে পদটি যে রয়েছে এই পদটি নিয়ে কিন্তু আমি আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। সম্পূর্ণ পদটি নিয়ে কিন্তু বিশ্লেষণভাবে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের কিছু ইনফরমেশন আমি দিয়ে রাখি। তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো এখানে দেখো কিছু ইনফরমেশন দেওয়া আছে। তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো ফোর্থ সেমিস্টার, দেখো তোমাদের ফিফটি পার্সেন্ট কিন্তু অফ করে দিয়েছে তোমাদের কোর্স ফিটা যে রয়েছে। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, দেখো এখানে দুটো হেল্পলাইন নাম্বার আছে। তোমরা যারা যারা ফোর্থ সেমিস্টার আন্ডারে পড়ছো তোমাদের কোর্স ফি রয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো এই দুটো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, সেটা অনলাইনে ক্লাসের জন্য বা নোটসের জন্য, ঠিক আছে? তো আমি ক্লাসের আলোচনাটা শুরু করছি তাহলে। দেখো, প্রথমে পদটি নিয়ে আমি আলোচনা করি। প্রথমে বলেছি আজকে পদটি হচ্ছে গোবিন্দ দাসের রচিত একটি পদ, সেটা হচ্ছে কণ্ঠক গাড়ি কমল সমপদতল। তো এই যে পদটি যে রয়েছে এই পদটি সম্পূর্ণ পদ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি এই সম্পূর্ণ পদটি নিয়ে ধরে ধরে আমি আলোচনা করব না, আমি এর বিশ্লেষণটা নিয়ে খালি আলোচনা করব, ঠিক আছে? দেখো, তোমাদের কিন্তু সম্পূর্ণ পদও দিয়ে দিতে পারে, ঠিক আছে, আবার পদের বিশ্লেষণও কিন্তু দিয়ে দিতে পারে কোশ্চেনের এক্সামে অ্যান্সারে, ঠিক আছে? তো যে কোনো তোমরা দুটাই দেখে রাখবে, যেটা আসবে সেটা তোমরা লিখে ফেলবে। প্রথমে বলি আমি, এই যে কণ্টক গাড়ি কমল সমপদতল যে পদটি রয়েছে এই পদটি কার লেখা, ঠিক আছে? প্রথমে আমি বলেছিলাম এই পদটি হচ্ছে গোবিন্দ দাসের লেখা। এখন এটি কোন পর্যায়ের পদ আমরা দেখব। এই যে পদটি রয়েছে কবি গোবিন্দ দাসের লেখা, এই পদটি হচ্ছে অভিসার পর্যায়ের পদের অন্তর্গত, ঠিক আছে? দেখো তারপর কি বলছে এখানে আমরা দেখব রাধার অভিসারের কথা ব্যক্ত হয়েছে। মানে অভিসারী বলতে আমরা দেখব সেই সমস্ত পদগুলিকে বলা হয় যেখানে রাধা আর কৃষ্ণের যে মিলন, এই মিলনের যে সময়টা, তাদের সঙ্গে যে রাধা যে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে তার যে পূর্বের সময়টা, প্রস্তুতি নেওয়ার যে সময়টা, সেই সময়টা নিয়ে কিন্তু আলোচনা করে। তা আমরা দেখব সেই যে রাধা যে রয়েছে তিনি অভিসারে যাওয়ার কথা যে আছে সেটা কিন্তু এই পত্রের মধ্যে ব্যক্ত হয়েছে। তাই বলছে দেখো কৃষ্ণের, এখানে ঠিক করে নেবে, ঠিক আছে, স্পেলিংটা ঠিক করে নেবে।
কৃষ্ণের আরাধিকা রাধা কৃষ্ণ সান্নিধ্যানে কৃষ্ণ সন্নিধানে জন্য যাওয়ার জন্য কি হচ্ছে, প্রস্তুত নিচ্ছে। যেহেতু পথ বড় দুর্গম, সেই জন্য রাধা নিজেকে সেইভাবেই প্রস্তুত করেছে, ঠিক আছে? মানে কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য বা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য রাধা প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখব পথ বড় দুর্গম, যেই পথ দিয়ে সে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, সেই কারণে কিন্তু সে নানা রকম প্রস্তুতি নিচ্ছে, যাতে তার যে দেখা করতে যাবে সে কৃষ্ণের সঙ্গে সেখানে বাধা না ঘটে। তাই বলছে রাধা পদ্মের মতো সুন্দর পায়ে কাঁটা ফুটেছে ফুটিয়েতেছে। মানে আমরা দেখবো তার যে পা, রাধার যে পা রয়েছে, সে পদ্মের মতো পায়ে কি করছে, সে কাঁটটা হচ্ছে ফুটোচ্ছে। তার কারণ কি, রাস্তায় যদি কাঁটা তার পায়ে পড়ে যায় তার যেতে বাধার সৃষ্টি হতে পারে, সেই কারণে কিন্তু সে প্রস্তুতি নিচ্ছে। তারপর বলছে শব্দ যেন না হয় সেই জন্য পায়ের নুপুরে বস্ত্রখণ্ড দ্বারা রাধার আবৃত করেছে তার পাকে, পায়ের নুপুরকে, ঠিক আছে? মানে পায়ের নুপুরে যাতে আওয়াজ না হয় সেই কারণে একটা বস্ত্র দ্বারা সে পায়ের নুপুরকে বেঁধে রেখেছে। তাই বলছে ঘরের মধ্যে জল ঢেলে পিচ্ছিল করে তার মধ্যে আঙ্গুল চেপে চেপে টিপে টিপে চলার চেষ্টা করছে। মানে রাস্তা কি, রাস্তায় জল পড়ে থাকতে পারে, সেখানে পড়ে যেতে পারে, সেই কারণে সেই সমস্ত প্রস্তুতি কিন্তু এখানে নিচ্ছে। তাই রাধার এইসব পন্থা দেখে কৃষ্ণের, ঠিক আছে, স্পেলিংটা ঠিক করে নেবে, কৃষ্ণের অভিসারের জন্য রাধা জানে পথ বড় দুর্গম, পথের মধ্যে দিয়ে তাকে দেখা দেখা করতে যেতে হবে, তাই সে ঘরের মধ্যেই নিজের প্রস্তুতি সেরে নিচ্ছে। মানে কি, রাস্তায় যেই সমস্ত বিপদ হতে পারে সেই সমস্ত বিপদে যার যার কারণে তার কৃষ্ণের সঙ্গে দেখাতে বাধা তৈরি হতে পারে, সেই সমস্ত প্রস্তুতি কিন্তু সে ঘরের থেকে নিয়ে নিচ্ছে। এই যে দেখবো আমরা কখনো বস্ত্র দিয়ে নুপুর বেঁধে দিচ্ছে, তারপরে ঘরে জল ফেলে দিচ্ছে, পথ পিচ্ছিল হতে পারে, পায়ে কাঁটা দিয়ে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এই সমস্ত প্রস্তুতি আমরা দেখব। দুস্তর পন্থ এবং সংকটাপন্ন পথে যাওয়ার জন্য রাধা সাধনা করছে। আসলে এই সাধনা হচ্ছে ভক্তের তো ভগবানকে পাওয়ার যে সাধনা, সেই সাধনাই কিন্তু এখানে বলছে। মানে ভগবানকে পাওয়ার জন্য ভক্তকে যে সাধনা করতে লাগে সেই সাধনার কথাই কিন্তু বলছে। রাধা অভিসারে যাওয়ার জন্য গৃহে রাত্রি জেগে আছেন এবং কখন গুরুজনেরা ঘুমাবে তারপর সে অভিসারে যাত্রা করবে, এবং রাত্রির অন্ধকারে যেহেতু পথ চলতে হবে তাই রাধা ঘরের মধ্যে দু হাত দিয়ে দু চোখ বন্ধ করে কৃত্রিম অন্ধকার সৃষ্টি করে চলার অভ্যাস কিন্তু করছে। আমরা দেখবো মানে দু হাত দিয়ে তার চোখ কিন্তু বন্ধ করে, মানে অন্ধকারে, হালকা অন্ধকারে, মানে কৃত্রিম অন্ধকারে যাতে সে চলতে পারে সেই প্রস্তুতিও কিন্তু সে নিচ্ছে। বলছে বর্ষার রাতে অন্ধকারে পথে সাপ থাকতে পারে, তাই রাধা ওঝাকে ডেকে ওঝাকে ডেকে সাপকে বশ করার মন্ত্র জেনে নিয়েছে। এই যে সাপ থাকতে পারে, সে সাপকে বশীকরণ করার কিন্তু মন্ত্র সে জেনে নিয়েছে। মানে যত বাধা রয়েছে সব কিছুর জন্য সে যেন প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখবো ভক্ত ভক্ত যে ভগবানকে পাওয়ার সাধনা, তাকে পাওয়ার যে সাধনা, সেই সাধনা এখানে ব্যক্ত হয়েছে রাধারানীকে দিয়ে। তাই বলছে রাধা গুরুজনদের কোনো কথাই শুনতে পায় না এবং গুরুজনদের নিষেধ বাক্যের বেলায় সে বধির মতো আচরণ করে, মানে না শুনেও না শোনার ভান করে এবং অন্য কাউকে কোনো উত্তরও দেয় না। যদি শুনতে পায় তাহলে সে উত্তরও দেয় না। তাই আমরা দেখব এক প্রশ্নের উত্তরে ভিন্ন উত্তর দেয়। তো বধির যেমন না শুনে উল্টোপাল্টো উত্তর দেয়, রাধাও তেমনই অভিনয় করে চলছে। বলছে প্রিয়জনের কথায় সে মূর্খের মতো হেসে চলে, মানে এই যে তার যে গুরুজনরা যে সমস্ত কথা বলছে সেই গুরুজনদের কথাই কিন্তু সে মূর্খের মতো হেসে চলতে থাকে। বলছে যে হাসি, যে হাসি না বুঝে চলা হাসি, এবং রাধার এই পরিস্থিতির কথা একমাত্র কবি গোবিন্দ দাসই কিন্তু জানেন। যে কবি গোবিন্দ দাস এই যে পদটি রচনা করেছেন কণ্টক গাড়ি কমল সমপদতল, সে কিন্তু জানে যে রাধার পরিস্থিতি কেমন, তার সঙ্গে দেখা করবে বা তার সঙ্গে সাক্ষাৎ করবে, তার অবস্থাটা কেমন রয়েছে। সেই সম্পূর্ণ পদটা আমি যেটা নিয়ে এতক্ষণ বিশ্লেষণ করলাম সেই পদটাই কিন্তু এখানে সম্পূর্ণভাবে কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তোমরা একটু দেখে নেবে, সম্পূর্ণ পদটা এখানে রয়েছে। তো আজ বৈষ্ণব পদাবলীর এই পদটি নিয়ে আলোচনা, গোবিন্দ দাসের কণ্টক গাড়ি সমল পদতল সমপদতল, এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এর আগে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি প্রথমেই ক্লাসটি শুরু করার আগে। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.